এইমাত্র গ্রেপ্তার হলেন সমন্বয়ক সার্জিস এবং হাসনাত। বিএনপির চাপে ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি।
এই সেনাবাহিনীর প্রধান আপনার ওয়ার্কার এই সমন্বয়ক সার্জিস হাসনাতদের আপনার পাসপোর্ট বা আরো যে আদার্স যে সমন্বয়ক আছে এদের পাসপোর্টগুলো জব্দ করে।
যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে আগামী দুই এক মাসের মধ্যে বাংলাদেশে আমরা আরো একটা অন্যরকম পরিস্থিতি দেখতে পাবো।
ছাত্র সমন্বয়কদের চূড়ান্ত পরাজয় সম্ভবত তৃতীয়বারের মতন ঘটতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা শুরুতে প্রতিবেদনে দেখতে পারলেন সমন্বয়করা নাকি গ্রেপ্তার হতে চলেছেন, তারা মহা বিপদের মধ্যে পড়ে গেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূসের ক্ষমতা যখন তখন চলে যেতে পারে। সেই সাথে সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে, সমন্বয়করা গ্রেপ্তার হতে পারে যখন তখন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর প্রতিবেদনে আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তাদেরকে রাজধানীর মিন্টো রোডে ডিএমপি ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে বলে জানা গেছে।
সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল।
যা রটে কিছু তো বটে ভাই পৃথিবীতে, নাকি? একেবারে সবকিছু তো আমরা চাইলেও মনে করেন ফু দিয়ে উড়িয়ে দিতে পারি না। শুনলেন তো যে সেনাবাহিনীর প্রধান আপনার ওয়ার্কার এই সমন্বয়ক সার্জিস হাসনাতদের আপনার পাসপোর্ট বা আরো যে আদার্স যে সমন্বয়ক আছে এদের পাসপোর্টগুলো জব্দ করে। কে জব্দ করে? সেনাবাহিনীর প্রধান। তো কেন করে? এখন আসুন মূল পয়েন্টে। সেনাবাহিনীর কিংবা আপনার পুলিশের কাছে গ্রেপ্তার হয় সার্জিস হাসনাত। এখন অনেকেই এটা নিয়ে আপনারা তর্ক বিতর্ক করতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে একটু সমীকরণটা মিলাই দিই যে অরিজিনালি গ্রেপ্তার হয়েছে কিনা বা এই বিষয়ে কথা বলি। প্রথমত আপনাকে জানতে হবে সার্জিস আর হচ্ছে হাসনাত আপনার এদের কিন্তু একটা প্ল্যান থাকে এই আপনার সরকার পতনের দিক দিয়ে, প্ল্যান এ, প্ল্যান বি আর হচ্ছে প্ল্যান নাম্বার সি, মানে এক দু তিন। তো তাদের তিন নাম্বার প্ল্যানটা হচ্ছে যে কোনো সরকার যদি এসে পড়ে বা বাই এনি চান্স এরা যদি মনে করেন আপনার বিফল হয়ে যায় বা আপনার একদম ড্রপ খেয়ে যায়, তাহলে এরা সেফ এক্সিট নিবে বাংলাদেশ থেকে। এবং এই সেফ এক্সিটের নাম্বার হচ্ছে নাম্বার থ্রি, মানে তাদের প্ল্যান মোতাবেক। এখন সেনাবাহিনীর প্রধান মোটামুটি আপনার পনেরো থেকে বিশ দিন হবে মেবি এর ভিতরেই, হ্যাঁ পনেরো থেকে বিশ দিনের ভিতরেই সম্ভবত সেখানে বা সেই সময়টার ভিতরে সেনাবাহিনীর প্রধান কিন্তু সার্জিস আর হাসনাতে কিন্তু গোপনে এনে কিন্তু তাদেরকে কিছু হেদায়েত স্বরূপ জ্ঞান দেওয়া হয়। ইভেন তাদের সমন্বয়কদের পাসপোর্ট কি জব্দ করা হয়, তারা যাতে বাংলাদেশ থেকে সেফ এক্সিট না নিতে পারে, মানে তারা যাতে ভারত পর্যন্ত না যেতে পারে, তারা যাতে পাকিস্তান পর্যন্ত না যেতে পারে। বুঝতে পারতেছেন আপনি যে সেনাবাহিনীর প্রধান এবং পুলিশ যে বাজার আছে সমন্বয়করা তারা কি বর্তমান বিশেষভাবে সেনাবাহিনীর আপনার নজরবন্দিতে আছে। এই সমন্বয়ক সার্জিস হাসনাত, উপদেষ্টা নাহিদ আসিফ, তারপর হচ্ছে আপনার আরো যে বাজার আছে প্রত্যেককে কেন কেন আছে? অনেকেই আপনারা আরো জানেন যে আমাদের বাংলাদেশে বর্তমান কিন্তু বিশাল কিন্তু দুর্নীতি হচ্ছে, অনেক দুর্নীতি কিন্তু হচ্ছে, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার সমন্বয়ক সার্জিস হাসনাতের নামে কিন্তু আপনার দুবাইতে হুন্ডির মাধ্যমে যে তারা যে টাকা পাচার করে, এই ধরনের কিন্তু একটা তথ্য কিন্তু উঠে আসছে। অনেকেই আপনারা বলতে পারেন যে ভাই এগুলো সব ভুয়া খবর, এগুলো হচ্ছে গুজব। দেখেন ভাই, এগুলো গুজব বলে কোনো কথা নাই। পৃথিবীতে যা রটে কিছু তো ঘটে রে ভাই, নাকি? একেবারেই তো আপনি গুজব বলে উড়িয়ে দিতে পারবেন না। এখন আসুন সমন্বয়ক সার্জিস আর হচ্ছে হাসনাত, এদের যে গ্রেফতার করলো এই বিষয়টা কিভাবে? জি এক্স্যাক্টলি আপনি সঠিক কথাটাই শুনছেন। সমন্বয়ক সার্জিস হাসনাত অরিজিনালি তারা গ্রেফতার হয়েছে। কিভাবে গ্রেফতার? প্রথমত হচ্ছে এদের পাসপোর্ট জব্দ করা হয়েছে। দ্বিতীয়ত তারা বিশেষভাবে সেনাবাহিনীর আপনার বিশেষ একটা নজর বন্দিতে আছে সমন্বয়ক সার্জিস আর হচ্ছে হাসনাত। এরা যাতে বাংলাদেশ থেকে সেফ এক্সিট না নিতে পারে এবং এরা যাতে আপনার কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটাতে পারে এবং এরা যাতে আরো দুর্নীতি না করতে পারে, এটার জন্যই সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী এদের উপরে বিশেষভাবে নজরবন্দি করে রাখে। এটাই হচ্ছে এদের গ্রেফতারের মূল যে রহস্যটা। এখন অনেকে বলতে পারেন যে ভাই এটা তো নজরবন্দি রে ভাই, এটা তো বাংলাদেশের এইটা সেটা, তো এটা কি আপনার সেনাবাহিনী আজকে আছে কালকা নাই, বা সেনাবাহিনী দেখা গেছে আপনার কালকে তো পোল্টিও নিতে পারে, বা পুলিশ বাহিনী তো পোল্টিও নিতে পারে টাকা খায়া ঘুষ টুস খায়া। হ্যাঁ, তাহলে আমি আপনাকে আর একটু শিওর করি, সেটা হচ্ছে আপনি অনেকে জানেন যে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, নৌবাহিনী, আপনার বা আরো যে আদার্স বাহিনী আছে, আমাদের বাংলাদেশে কিন্তু বিশ্বের একটা নাম আছে, সেটা হচ্ছে আপনার শান্তিরক্ষা মিশনে। অনেকে জানেন যে আপনার জাতিসংঘ যে শান্তিরক্ষা যে মিশন আছে, এই মিশনে আমাদের বাংলাদেশের যে বাহিনী আছে, পুলিশ বাহিনী, সেনাবাহিনী বা আদার্স যারা বাহিনী আছে, এদের কিন্তু একটা নাম আছে ভাই। হ্যাঁ, এদের কি একটা নাম আছে এবং এরা আপনার বাংলাদেশ থেকে কত টাকা মনে করেন উপার্জন করে। এই শান্তিরক্ষা মিশনে সেনাবাহিনী বা এরা বা এদের পরিবার যেন ভালোভাবে চলতে পারে, এটার জন্যই প্রতিটি সেনাবাহিনী, পুলিশ বাহিনী, যত বাহিনী আছে এদের একটা স্বপ্ন থাকে যে শান্তিরক্ষা মিশনে যাব, এবং সেই মিশনে গেলেই মনে করেন কোটি কোটি টাকা। মানে আপনি বুঝেন, একটা মিশনে গেলেই আপনার পরিবার ভালোভাবে চলতে পারবে, আপনার লাইফটা একটা সিকিউর হবে, কিংবা আপনার ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে, তাই না? এটার জন্য কি তারা শান্তিরক্ষা মিশনে যেতে চায়। এবং আপনি যদি মিশনে যেতে চান তাহলে আপনাকে কি করতে হবে? জাতিসংঘ এবং আপনার কি বলে মানে আপনার আমেরিকার কথা মোতাবেক আপনাকে চলতে হবে। আপনাকে আপনার দেশে আপনাকে শান্তি বজায় রাখতে হবে, দেশে কোনো আপনার জঙ্গিবাদী থাকতে পারবে না, বা জঙ্গিবাদী দমনের ক্ষেত্রে আপনাকে সেখানে বড় একটা ভূমিকা পালন করতে হবে। আর আপনি যদি এই দিকটা যদি আপনি একদম পুরাই বিফল হয়ে যান তাহলে আপনি সেখানে স্যাংশন খাবেন। কি স্যাংশন খাবেন? আমাদের বাংলাদেশ থেকে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, কোনো বাহিনী কোন আপনার জাতিসংঘ মিশনে যেতে পারবে নয় আকার না। তখন কি হবে? তখন আমাদের বাংলাদেশ ডিফেন্সের দিক দিয়ে অনেক দুর্বল হয়ে যাবে, কোনো ট্রেডিং পাবে না, কিংবা আপনার আপনার যে কি বলে মানে এখন তো ডিজিটাল যুগ ভাই, বুঝেন নাই যে এক এক সময় এক একটা মনে করেন আপনার অস্ত্র বা আপনার গান হতে পারে বা আপনার আদার্স অনেক কিছু মনে করেন হতে পারে। তো সেই দিক দিয়ে তারা কি আপনার শিক্ষাটা অর্জন করতে পারবে না। এতে কি হবে? আমাদের বাংলাদেশ আরো রসাতলে যাবে। একটা পর্যায়ে আমাদের বাংলাদেশটা কি আক্রমণ হতে পারে বহির্বিশ্বের, বুঝতে পারতেছেন তো? এই শান্তি রক্ষা মিশনটা শুধু শান্তি রক্ষা মিশন না, এটা কি আমাদের বাংলাদেশেও শান্তি বজায় রাখে। এটার জন্যই আপনার সেনাবাহিনীর প্রধান কিংবা পুলিশ বাহিনী, আরো যে আদার্স বাহিনী আছে, এই সমন্বয়কদের নজরবন্দি করে রাখে। এখন অনেকে বলতে পারেন যে ভাই তাহলে মিলল না, তাহলে এখানে সেনাবাহিনী কার হুকুমে করলো? আর ভাই এখনো বুঝতেছেন না, আমেরিকার জাতিসংঘর হ্যাঁ, জাতিসংঘ, কারণ ডক্টর ইউনূস তিনি যে বৈশা রয়েছে অবৈধ সরকার, কারণ আমাদের বাংলাদেশে সংবিধানে আছে কি যে আপনার কোনো সরকার যদি পতন হয় আপনার দুই থেকে তিন মাসের ভিতরে, হ্যাঁ, আপনাকে সংস্কার কাজ যতটুকু পসিবল হয় বা দরকার আছে এর ভিতরে আপনাকে শেষ করতে হবে, মানে তিন মাসের ভিতরেই। এখন এই তিন মাসের ভিতরে আপনি যদি ব্যর্থ হন কোনো সমস্যা নাই, আপনি নির্বাচন দেন, নির্বাচনের পরে যে সরকার আসবে সেই সরকার বাকিটা মনে করেন করবে, মানে সংস্কার করবে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সংবিধান। তাহলে এই ডক্টর ইউনূস কিংবা উপদেষ্টা সমন্বয়কারী যে বাজার আছে তাদের নিজের মুখের আপনার দলিল কিংবা আপনার যুক্তি কিংবা প্রমাণ যেটা আপনি ধরে নিতে পারেন যে আমরা এই সংবিধান মেনে আমরা আসি নাই, আমরা কোনো আইন কানুনের তোয়াক্কা করে আমরা আসি নাই, আমরা আসছি টোটালি একটা কি অবৈধতার মাধ্যম দিয়ে। তো এই হচ্ছে এই সমন্বয়কদের নিজেদের মুখের দলিল কিংবা প্রমাণ যে এরা নিজেরাই হচ্ছে অবৈধ, কারণ এরা কোনো সংবিধান মেনে আসে নাই, এরা কোনো আপনার আইন কানুনের কোনো তোয়াক্কা করে তারা আসে নাই, এরা টোটালি আসছে একটা গণহত্যার মাধ্যম দিয়ে, অবৈধতার মাধ্যম দিয়ে সরকার প্রতিষ্ঠিত করছে। এটাই হচ্ছে তাদের ভূমিকা, তাই নাকি? তাহলে এটা কি কখনোই জাতিসংঘে আপনার প্রমাণ পাবে বা বহির্বিশ্বের কাছে এটা কি কতটুকু যুক্তিসঙ্গত হতে পারে বলেন? তাদের এই ভূমিকাটা টোটালি আপনার ক থেকে চন্দ্রবিন্দু চান অব্দি আপনারা টোটালি কি ভোকাস। এবং এটার জন্যই জাতিসংঘ এদেরকে বলে যে বাংলাদেশে বর্তমান আপনার সংখ্যালঘুদের উপরে কিংবা আপনার আওয়ামী লীগের উপরে, তারপর হচ্ছে আপনার বর্তমান বাংলাদেশে নতুন করে আপনার আমাদের বাংলাদেশে আপনার জঙ্গিবাদী যারা আছে তারা কি পুনরায় মাথা চাড়া দিয়ে উঠছে এবং এদেরকে যাতে শক্তভাবে আপনার ট্যাকেল করতে পারে এটার জন্যই আপনার জাতিসংঘ থেকে আমাদের সেনাবাহিনীগণ, পুলিশ বাহিনীগণ সবাইকে এই সতর্ক বার্তাটা দেন যে এরা যাতে সেফ এক্সিট না নিতে পারে, যাতে কোনো দেশে যাতে না যেতে পারে, মানে বাংলাদেশ থেকে এক কদম যাতে পাড়া না দিতে পারে। তাহলে এটার জন্য দায়ী থাকবে বাংলাদেশ পুলিশ বাহিনী, দায়ী থাকবে সেনাবাহিনী, সমস্ত বাহিনীর এটার মনে করেন খেসারত দিতে হবে। আর খেসারত স্বরূপ অনেক বড় একটা মাসুল মনে করেন পোহাতে হবে। এটার জন্যই এই সমন্বয়ক সার্জিস আর হাসনাত বা আরো যে উপদেষ্টা বা যে বাজার আছে এরা কি বিশেষভাবে কি আপনার একটা নজরবন্দিতে আছে, বুঝতে পারতেছেন? এই হচ্ছে এদের গ্রেফতারের টোটালি বিষয়টা। আশা করি আপনারা বুঝতে পারছেন, ক্লিয়ার। তো এটার জন্য আমি শুরুতে বললাম যে ভাই পৃথিবীতে যা রটে কিছু তো ঘটে রে ভাই, একেবারেই তো সবকিছু বানোয়াট হয়ে যায় না। আর বিশেষভাবে আমাদের বাংলাদেশের কিছু মিডিয়া আছে, কিছু মিডিয়া না, আপনার যদি দশটা মিডিয়া থাকে আটটা মিডিয়াই এই সমন্বয়ক আর হচ্ছে উপদেষ্টাদের কাজ করতেছে। মানে তারা যদি ভালো কাজ করে সেটাকে তো মনে করেন আর একটু বাড়িয়েও বলবে, এবং তারা যদি কোনো খারাপ কাজ করে জাতির সামনে সেটা আনে না। এবং তথ্য বাবা একজন আছে না, তথ্য বাবা নাহিদ, তিনি জানেন কি করে সবকিছু ফিল্টার করে যদি এদের এগেনস্টে আপনি কোনো কথা বলেন ফিল্টার করে ওই ভিডিওটাকে ডাউন করে দেয়। কি করে ওই ভিডিওটাকে ডাউন করে দেয়, ওই ভিডিওটার ভিউ হয় না, যাতে করে বাংলাদেশের মানুষ যাতে এদের প্রতি আর নতুন করে যাতে কোনো তথ্য যাতে না জানতে পারে বা সমন্বয়কারীরা কি ঘটাচ্ছে বা কি হচ্ছে, এটাকে কি টোটালি হাইড করে ফেলতেছে এই তথ্য বাবা, বুঝতে পারতেছেন? এই হচ্ছে এদের দুর্নীতির অবস্থা। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে সার্জিস হাসনাত এরা আসলে কি টাইপের গ্রেফতার হয়েছে। তবে আমি বলবো এটাকে কিন্তু আপনি মানে একেবারে ফালা দিতে পারবেন না, কারণ যেই সরকারই আসুক এই সমন্বয়ক উপদেষ্টাদের বিচার হবে। সচিবালয় আগুন দিছে, আর অনেক ঘটনা ঘটাইছে, এবং এদের কি আপনার যে কূটনৈতিক পাসপোর্ট আছে বা ই আছে টোটালি জব্দ আছে সেনাবাহিনীর আপনার প্রধানের কাছে বা
যেই পরিস্থিতি তৈরি হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে আগামী দুই এক মাসের মধ্যে বাংলাদেশে আমরা আরো একটা অন্যরকম পরিস্থিতি দেখতে পাবো। এমনও হতে পারে যে বিএনপির এই আলটিমেটামকে বা বিএনপির এই কর্মসূচিকে সামহাও রাজপথে মোকাবেলার জন্য বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে ছাত্ররা মাঠে আসতে পারে, জাতীয় নাগরিক কমিটির পোলাপেন আসতে পারে। তারপর অনেকে বলার চেষ্টা করছেন ছাত্রদলের সাথে যদি আসলে কম্প্যারিজন আমরা রাইট now নেই, যদি পলিটিক্যাল দলগুলোর ব্যাকআপ না থাকে তাহলে বৈষম্য বিরোধীরা আসলে কি রাজপথে টিকবে? সরকার কার কথায় চলবে, কার কথায় হাঁটবে, আমরা মোটামুটি গত ছয় মাসে একটা তো জিনিস বুঝতে পারছি যে বিএনপি যেদিকে যায় সরকারের সিদ্ধান্তগুলো সেদিকে যাচ্ছে। দর্শক, অবশেষে নির্বাচন নিয়ে আবার কঠিন আলটিমেটাম, ওয়ান কাইন্ড অফ ক্যারাবেড়া লাগানোর একটা সিদ্ধান্ত বিএনপির। কারণ তাদের বক্তব্যটা আজকে আমরা যেটা দেখলাম, কারা কারা সপক্ষে কারা বিপক্ষে জানাবেন। সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন নিয়ে কোনো রকম টাল বাহানা আর করা যাবে না। আর এরকম টালবাহানা করা হচ্ছে সংস্কারের দোহাই দিয়ে। What is the meaning of সংস্কারের দোহাই দিয়ে? মানে নির্বাচন পিছনে নিতে চাচ্ছে, এখন একটা উসিলা দরকার, উসিলাটা হচ্ছে সংস্কার। এমনটাই অভিযোগ করেছেন মহাসচিব the coolest person বিএনপির মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন যে এই যে সংস্কার, এটা তো নির্বাচিত একটা সরকার ছাড়া এই সংস্কারের বৈধতা হয় না, আর এই সংস্কারের শক্তিও পায় না। রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা এবং প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে তিনি বলছেন, সংস্কার নিয়ে গেল দুই বছর আগেই বিএনপি একত্রিশ দফা দিয়ে দিয়েছে, তাই খোরা যুক্তি চলবে না যে সংস্কার আগে তারপরে নির্বাচন। এখন সংস্কার আগে তারপরে নির্বাচন, এই কথাটা কাদের? সমন্বয়কদের। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের হাসনাত থেকে শুরু করে সার্জিস থেকে শুরু করে জাতীয় নাগরিক কমিটি, আরও যে সংগঠনগুলো আছে তাদের বক্তব্য যে আগে সংস্কার পরে নির্বাচন। তো বিএনপি বলছে যে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো করতে রাজনৈতিক সরকার অপরিহার্য। দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, আবারও দুর্নীতি শুরু হয়ে গেছে, প্রশাসনে যে আমলারা আছে তারা আবার আগের মতনই শুরু করে দিয়েছেন। সরকারকে বলছেন যে আপনারা সেদিকে নজর দিন, যত দ্রুত নির্বাচন হবে অর্থনৈতিক এবং রাজনৈতিক সংকট মোকাবেলা করা সম্ভব হবে। আর তার বক্তব্য হচ্ছে যে তারেক রহমান তিনিও আপনার নির্বাচন এবং গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দেওয়ার কথা বলছেন। এখন আমরা সরকারের পক্ষ থেকে দেখছি যে দুইটা টাইম ফিক্সড করেছে। আজকে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা তিনি বলছিলেন যে এই বছরের শেষেই নির্বাচন, ডক্টর ইউনূসও বলছিলেন এবছরের শেষেই নির্বাচন অথবা আগামী বছর। আমরা আজকে আসিফ নজরুল স্যার বলছেন যে একটু সময় টময় এদিক সেদিক হইতে পারে সংস্কারের প্রয়োজনে। গেল বছর আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু বলছিলেন যে আঠারো মাসের মাথায় নির্বাচন হবে। That means সবকিছু মিলে আমরা যে টাইম টেবলটা বলতে পারি এটা আগামী ডিসেম্বর, বাট বিএনপি রাইট now বলছে ডিসেম্বর ডিসেম্বর বুঝি না, আমাদেরকে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন দিতে হবে। সমন্বয়ক হাসনাত বলছে, সার্জিস বলছে, এটা তো কোনো রকমের সম্ভব না, অবাস্তব, এত এত রক্ত কি শুধু একটা নির্বাচনের জন্য হয়েছে, দেশের আগে সংস্কার জরুরি। তো যে সংস্কার বনাম নির্বাচন খেলা শুরু হয়েছে বিএনপি বনাম বাকিদের সাথে, এটা একটা সাংঘর্ষিক পর্যায়ে যাবে আমার ধারণা। হয়তো আবার এখানে রাজপথ আমরা রক্তাক্ত দেখতে পারি, আবার ব্যতিক্রমও দেখতে পারি যে সরকার হুট করে নির্বাচন দিতে পারে। এরকম একটা ইঙ্গিত কিন্তু ইউনূস দিয়ে রাখছেন যে রাজনৈতিক দলগুলো যদি মনে করে বেশি সংস্কার টংস্কার দরকার নাই তাহলে টুস করে ইলেকশন দিয়ে দেবো। কি ঘটতে যাচ্ছে নির্বাচন নিয়ে আপনি কি মনে করেন? সংস্কার কতদিন হওয়া জরুরি অথবা কত বছর, নির্বাচন কবে হওয়া বাঞ্ছনীয়?
আসসালামু আলাইকুম। ছাত্র সমন্বয়কদের চূড়ান্ত পরাজয় সম্ভবত তৃতীয়বারের মতন ঘটতে যাচ্ছে। বলছি জুলাই ঘোষণাকে কেন্দ্র করে তাদের যে টার্গেট সেটি সম্ভবত আমার ধারণা এখনো পর্যন্ত সেটি সফল হচ্ছে না, এবং তারা যে একের পর এক পরাজয় বরণ করছে এগুলোর কারণ কি, কেন তাদেরকে এই অবস্থানে আসতে হচ্ছে এবং তারা কি পরিকল্পনা করতে পারে তাদের সেফ এক্সিটের জন্য, কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাদের প্রথম পরাজয়টা আমরা দেখেছি যেভাবে মব ক্রিয়েট করে রাষ্ট্রপতির অপসারণ চেয়েছিল, সেখানে তারা ব্যর্থ হয়েছে। তারা সংবিধান ছুঁড়ে ফেলতে চেয়েছিল, কবর রচনা করতে চেয়েছিল, পারেনি, পারার কথা নয়। এবং সর্বশেষ সেখান থেকে খানিকটা নমনীয়তা অবলম্বন করে তারা জুলাই ঘোষণাপত্র জারির জন্য রাষ্ট্রপতি আমাদের প্রধান উপদেষ্টাকে চাপ প্রয়োগ করছিল, এবং যেটি প্রধান উপদেষ্টার মুখ থেকে বেরিয়ে এসেছে গত ষোলোই জানুয়ারি যখন সর্বদলীয় বৈঠকের নামে বিএনপি সহ কয়েকটি দলের সঙ্গে বৈঠক হলো, বিএনপি যেতে বাধ্য হয়েছিল প্রধান উপদেষ্টাকে শুধুমাত্র সম্মান প্রদর্শনের জন্য, নচেত তারাও যেত না। যাই হোক, সেই বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন যে আমাদের কাছে আমার কাছে ছাত্র সমন্বয়করা এসেছিল, তারা একটা দাবি নিয়ে এসেছিল, ঘোষণাপত্র জারি করতে হবে, নতুন ঘোষণাপত্র জুলাই আগস্ট অভ্যুত্থান অভ্যুত্থানকে কেন্দ্র করে। কিন্তু তিনি রাজি হননি। তিনি বলে দিয়েছেন না, এই গণঅভ্যুত্থানের সঙ্গে যারা স্টেক হোল্ডার রয়েছে, অন্যান্য রাজনৈতিক দল রয়েছে, তাদের সঙ্গে আলোচনা করেই এই ঘোষণাপত্র উপস্থাপন করা হবে জাতির সামনে। এবং সেটি এক পর্যায়ে কি অবস্থা রয়েছে আমরা জানি। তারা তো একা এই গণ অভ্যুত্থানের নায়ক নয়। সাড়ে পনেরো বছর ষোলো বছর বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যারা বিরোধী দলে ছিল, তারা নানান প্রকারের অত্যাচার নির্যাতন সহ্য করে একটা পর্যায়ে এসে এই আন্দোলন চূড়ান্ত রূপ এসেছে। ছাত্ররা সামনে সারিতে ছিল, অবশ্যই তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, তাই বলে তো একক কৃতিত্ব নিতে পারে না। এবং আমি একটা স্পর্শকাতর বিষয়ে একটু একটা উদাহরণ দিতে চাই। তারা যে একাত্তরের উপরে চব্বিশকে স্থান দিতে চায়, আচ্ছা তর্কের খাতিরে ধরলাম, যদিও এইটি আমাকে আমার জায়গা থেকে মেলানোটা খুবই নিম্ন রুচির কাজ মনে হচ্ছে, তারপরে যদি তর্কের খাতিরে বলি, ধরে নিলাম যে একাত্তরের সমপর্যায়ে তারা নিয়ে গেছে, পার্থক্যটা খুবই বোঝা যায় যে একাত্তরের সাথে তাদের ব্যবধানটা কোথায়। একাত্তরের রণাঙ্গনে যারা বীর যোদ্ধা, যারা বেঁচে ছিলেন, তারা তো কখনো দাবি করেননি তাদেরকে বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর প্রতীক এই খেতাবগুলো দিতে হবে, তাদেরকে মুক্তিযোদ্ধা খেতাব দিতে হবে, তারা তাদের স্বীকৃতি চাই, এমনটা তো বলা হয়নি কখনো, তারা দাবি করেনি। এখনো পর্যন্ত অনেক মুক্তিযোদ্ধা রয়েছেন যারা তাদের সার্টিফিকেটটা নেওয়ার প্রয়োজন মনে করেনি। কিন্তু এই যে নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলে দাবি করছে চব্বিশের যোদ্ধা, এত নিম্নরুচি এই মানুষগুলো, তাদের অবদানকে আমরা অস্বীকার করতে চাই না, কিন্তু যারা নিজেরা নিজেদেরকে অপমানিত করছেন, জোর করে তাদের স্বীকৃতি আদায় করতে হচ্ছে। কেন জোর করে এই স্বীকৃতি আদায় করতে হচ্ছে? একাত্তরের মুক্তিযোদ্ধাদের মতন তারাও ভাতাপ্রাপ্ত হবেন, এরকম একটি দপ্তর খোলা হয়েছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। এই বিষয়ে আমি কথা বলেছি, কতটা ধৃষ্টতা দেখাচ্ছে এরা। এখানে হচ্ছে কথা, ইতিহাস তার আপন গতিতে চলবে। একাত্তরের মুক্তিযোদ্ধাদের অবদান ইতিহাসের পাতাতে উঠে এসেছে, কেউ জোর করে লিখে নেয়নি, ইতিহাস রচিত হয়েছে। এরা নতুন ইতিহাস নির্মাণ করতে চায় ঘোষণা দিয়ে, তারা স্পষ্ট বলেছে আমরা নতুন ইতিহাস নির্মাণ করবো। ইতিহাস কখনো তো লেখা যায় না নিজের জায়গা থেকে, ইতিহাস অটোমেটিক্যালি রচিত হয়। এবং সেই একাত্তরের ইতিহাস অনাদিকাল ধরে সমহিমায় লিখিত হবে। কিন্তু চব্বিশের এই যে যোদ্ধারা, তারা যা করছে, এগুলো সময়ের অতল গহ্বরে হারিয়ে যাবে, এটুকু আমরা নিশ্চিত, যদি তাদের প্রক্রিয়াটা এরকম একটা জায়গার মধ্যে দিয়ে যায়। এখন সমন্বয়কদের বিরুদ্ধে তো অনেক ধরনের অভিযোগ উঠেছে, চাঁদাবাজির অভিযোগ উঠেছে, মানুষের মুখে মুখে এখন চাঁদাবাজির অভিযোগ, মানুষের কাছে তারা আতঙ্কে পরিণত হয়েছে, তারা যার তার চাকরি খেয়ে ফেলার হুমকি দিচ্ছে, চাকরি খাচ্ছেও বটে। হাসনাত আব্দুল্লাহদের মতো মানুষ টেলিভিশনের কর্ণধারদের কাছে গিয়ে অমক অমকের চাকরি খেতে হবে, লিস্ট ধরিয়ে দেওয়া হয়, আর তারা বাধ্য হয় সেই মানুষগুলোর চাকরি খেয়ে ফেলতে। ফ্যাসিবাদের পক্ষে কেউ কথা বললে তার হাত ভেঙে ফেলা হবে। প্রশ্ন উঠেছে বড় ফ্যাসিবাদ কারা, অথবা সত্যিকারের ফ্যাসিবাদ আসলে কারা?
ফ্যাসিবাদ বলতে তো আওয়ামী লীগকে বোঝানো হয়েছে। এখন তো আওয়ামী লীগ তাদের টার্গেট, রাজনৈতিক পুঁজি থাকতে হবে তো। আওয়ামী লীগ যে কোটি কোটি মানুষ করে, সবাই তো আর ফ্যাসিবাদীরা পরিচয় দেয়নি, সবাই দুর্নীতি করেনি। তাহলে তারা কি করতে চাইছে আসলে? এই মুহূর্তে মানুষের ভেতর তাদের যে অবস্থান, তাদের যে কোনো অনুষ্ঠানে কি পরিমাণ ছাত্ররা জড়ো হতো আমরা জানি না। এখন কোথায় তাদের সমর্থনকারীরা? এইদেরকে তো আমরাই সমর্থন দিয়েছিলাম, কিন্তু এখন কেন?
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, সমন্বয়করা গ্রেপ্তার হতে পারে যখন তখন, এমন একটি প্রতিবেদন আপনাদের দেখালাম, আপনারা দেখতে পারলেন। সেই সাথে সম্মানিত দর্শক মন্ডলীরা, বিএনপি এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, বিএনপি কঠিন অ্যাকশনে যাচ্ছেন। ডক্টর ইউনূসের আগামী তিন মাসের মধ্যে তার ক্ষমতা চলে যেতে পারে, ডক্টর ইউনূসের পতন হতে পারে। দর্শক মন্ডলী, এমনই আলোচনা করলো প্রবাসী নাইম ভাই। যাই হোক দর্শক মন্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এইসব কর্মকাণ্ড নিয়ে। যে কোনো মুহূর্তে যে কোনো ঘোষণা আসতে পারে আমাদের দেশের কর্তৃপক্ষের কাছ থেকে। দর্শক মন্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।